49,000 ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট করুন, বাকিটা তো ফাইন্যান্স করে দেবো 5 বছরের জন্য, 4 দিনের মধ্যে। এইবার 19-এর গাড়ি হলে কি হবে, 20,000 চলা আছে।
চলা। 19-এর গাড়ি হলে কি হয়, 20,000 চলা, ডাউন পেমেন্ট।
এইবার ডাউন পেমেন্ট আসছি, তার আগে একটা জিনিস বলে রাখি, এই ZXi এর সবাই দেখাবে 1 লিটার ইঞ্জিনে, এটা 1.2 একদম রেডি গাড়ি আছে।
আচ্ছা, এটা 1.2, 2019-এর গাড়ি।
19-এর 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের বুলেরো, 6,49,000 টাকা, 6,49,000।
ওকে, 6,49,000-এ অন the টেবিলে
কিছু না কিছু করে দেবো, কম হবে, কিছু না কিছু করে দেবো।
কম হবে একদম। আর লোন কত টাকা অবধি হবে?
লোন এটা 50,000 দিন না,
50,000 দিলেই
করে দেবো বাকিটা। 20-র গাড়ির life time tax, life time tax, 23,000 চলা, হন্ডা আমেজ নতুন ফেসে 4th generation, down payment 50,000 মাত্র,
20-র গাড়ি লাইফে 23,000 চলা, আমেজ, down payment মাত্র দিয়ে আর নিয়ে যান 3 থেকে 4 দিনের ভিতরে।
আরামসে। গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি আছে, life time tax একদম লাইফ
ওকে, life time tax, 7 seater Mobilio. আচ্ছা, পিছনের যারা বসে তাদের জন্য কি এসি আছে?
আছে, উপরেই এসি আছে, ফুল এসি একদম একদম।
মানে ফুল আর্টিকার সিস্টেম আছে এটাই, অন্যান্য মোবিলও কিন্তু এই সিস্টেমটা নেই,
এটা মোবিলিও এস, এটা হচ্ছে একদম আপনার টপ মডেলের আছে মোবিলিও ওই সময়কার।
একদম টপ।
13-র গাড়ি 13,000 চলা, 13-র গাড়ি 13,000 চলা বেরোয় এক্সস্ট না,
কি বলছেন, ধোমা বার হয়। এর কালারটা কিন্তু এখনো নড়েনি। ক্যামেরাম্যান একটু কাছে এসো, না কাছে আসলে কিন্তু এটা ভালোভাবে বোঝা যাবে না।
কারণ আনইউজড গাড়ি, কার্বন নেই, চলেই নি তো গাড়ি, প্রমাণ থাকবে সবার সামনে
দেখেন ভিতরটা, এটাই হলো তার প্রমাণ, নতুন ওপেন থাকবে। ও ভাই, কত সুন্দর ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন।
একদম
13-র গাড়ি 13,000 চলা, এটা হলো ব্রায়োর ইঞ্জিন, পাবেন না সব জায়গায়।
চলা ইঞ্জিন। সবথেকে বড় কথা এই যে হন্ডা আইভিটেক ইঞ্জিন,
হাইওয়েতে 17-র গাড়ি, 27 ট্যাক্স চলা,
17-র গাড়ি, 27 ট্যাক্স চলা, এটা চলা আপনার ওই 45,000 কিলোমিটার, 45 মনে করলেন চলেন
45 বন্যার তোলেন, 45,000 চলা। তার ইঞ্জিনটা কেমন হতে পারে? ভালো, এখন অবধি সব সিল আছে।
একদম।
এখন দিচ্ছি অডিয়েন্সদের
4,65,000 টাকা, 65, 18
4,65,000, 2018-র গাড়ি। এটা কোনো বেস মডেল নয়।
না না সুবিধা
রবার গুলো দেখেন এখনো নতুনের মতো, বাট বলতে ভালো লাগে ভালো জিনিস। এবং এই যে আমি এখান থেকে সামনে আসবো, পিছনে যাবো, দেখেন এখনো নতুনের, এখনো পিনের আওয়াজ আছে।
আপনার ঘাটে ক্লিপের আওয়াজ আছে একদম।
এটাই তো বলে কি আনি কত
আনইউজড বেরিয়েছে। কত তো দেবো? 1,99,000 দেবো, 199 দিয়ে দিলাম।
199, 195 থেকেই পাওয়া যাবে। সর্বকিছু আজকে প্রমাণ সহ কাজ হবে। দেখেন রবার গুলো ফলো করেন, রবার গুলো ফলো করলে বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ এর মতো রবার। আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও, ব্র্যান্ড নিউ স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। সবারই পছন্দ, সবাই চাই কম দাম, কম down payment, first owner, original print, তাদের জন্য আজকে বেস্ট টু বেস্ট হতে চলেছে। আসুন আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি দেখাবো। প্রতিটা গাড়ি ডিটেলস আপনারা শুনতে পাবেন। প্রতিটা গাড়ি ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাই।
একদম এই চলছে, ভালো আছে একদম।
কেমন আছো? ভালো আছো?
আপনি?
একদম খুবই সুন্দর আছি। এবং আমার অডিয়েন্সটা কেমন আছে?
ওনারা ভালো থাকলে তবে আমরা ভালো থাকি, এই জন্য আমি সবসময় বলি চলছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওনাদের রেসপন্সটা আমরা ফোনে জানতে পারবো, আসবে, কথা বলবো, তারপরে বলবো ভালো আছে।
হুম হুম, একদম। তো আমার মনে হয় এখন একটু মনটা খারাপ আছে, তার কারণ গাড়ি নেই কাছে, টাকা নেই কাছে, গাড়ি কিনবে শখ স্বপ্ন আছে, চিন্তার ভাবনা নিয়েই বেড়াচ্ছে।
হ্যাঁ আছে, আচ্ছা,
তো আজকে সেই নিয়ে কি হবে?
স্বপ্ন পূরণ করে দেবো।
কত টাকা নির্ম ডাউন পেমেন্ট?
50,000 টাকা, 50, 40 দিন না, তেমন ডাউন পেমেন্ট।
মাত্র? যেমন প্রোফাইল তেমন ডাউন পেমেন্ট। আচ্ছা, তো কতদিনের লোনটা কমপ্লিট?
4 দিন, 4 দিন, 5 বছর, 5 বছর।
4 দিন। কত বছরের অবধি লোন করানো? 5 বছর। চলেন, আপনাদের কিনতে সময় আমি আর ব্যয় করবো না, সরাসরি চলে যাব প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের সুইফট,
সুইফট, সুইফট VXI, 17-র গাড়ি,
27 ট্যাক্স, একদম brand new tyre.
27 ট্যাক্সের, brand new tyre, brand new seat cover, company fitted, একদম এতে আছে, ফার্স্ট ক্লাস কন্ডিশন, অরিজিনাল পেন্টে আছে গাড়ি।
ওকে,
গাড়ির দাম 3,49,000 টাকা, 17-র গাড়ি, 27 ট্যাক্স।
দাম 17-র গাড়ি, 27 ট্যাক্স, চলা
চলা, এটা চলা আপনার ওই 45,000 kilometre, 45।
45, বন্যার তোলেন
মনে করলেন, চলেন
45,000 চলা। তার ইঞ্জিনটা কেমন হতে পারে? ভালো। এখন অবধি সব সিল আছে, এখন অবধি রবার আছে।
একদম একদম seal to seal, compact to compact, marking to marking,
এই দেখেন ভিতরে কন্ডিশন গুলো দেখলেই বুঝতে পারবেন যে ব্র্যান্ড নিউ এর মধ্যে এখনো মার্কিনের দাগ অবধি সব আছে।
একদম কোয়ালিটি,
এটাই হলো কোয়ালিটি, তাই তো?
একদম first owner.
First owner, Down payment কত থাকছে মাত্র?
ডাউন পেমেন্ট 50,000 দিন না, দিন না,
আর ফুল প্রাইস থাকছে
ফুল প্রাইস 3,49,000।
3,49,000 টাকায় 2017 গাড়ি। একবার ভিতরের কন্ডিশনটা দেখান,
ইন্টেরিয়র দিন,
মানে কম কম চলার প্রমাণ হলো এটাই। এখনো অব্দি রবার গুলো সেইভাবেই ভালো নতুনের মতো আছে। এবং ভিতরটা দেখেন, এখানে কিন্তু এখনো পেপারে হাত লাগানো হয়নি। এবং ভিতরটা দেখেন, সিট কভার কোনো জায়গায় ফাটা ফুটি ছেঁড়া দাগ কোনো কিছুই নেই, ফুল পরিষ্কার গাড়ি, পরিচ্ছন্ন গাড়ি। আসুন, এত ভালো গাড়ি নিতে আপনাদের প্র্যাকটিক্যাল একবার আসতেই হবে।
আসতে হবে। একদম টায়ার দেখুন, একদম ঝাঁ চকচকে,
একদম পিছনের টায়ার দেখেন, সামনের টায়ার তো দেখালেন, পিছনের লুকটা একবার দেখে দেন কত সুন্দর।
একদম VXI, একদম
VXI, একদম পিছনের লুকটা দেখেন কত সুন্দর, খুব দারুণ গাড়ি,
নিট ফ্রেশ, একদম সিঙ্গেল হ্যান্ডেড ইউজ করা গাড়ি, সিঙ্গেল হ্যান্ডেড ইউজ করা গাড়ি।
একদম সিঙ্গেল। ওকে, আচ্ছা, তারপরেই Bolero Brio, sorry,
Brio, Brio, Brio 13-র গাড়ি, 28 ট্যাক্স, 13-র গাড়ি 13,000 চলা, 13-র গাড়ি 13,000 চলা, পিন টু পিন হন্ডা থেকে সার্ভিস করা, থেকে সার্ভিস করা, 13,000 চলা, owner, original paint, original paint, দারুণ কালার, দারুণ মিষ্টি কালার।
কি বলছেন? পিন টু পিন হন্ডা থেকে সার্ভিস করে, 13-র গাড়ি 13,000 চলা, first original paint, কালারটা কিন্তু খুব দারুণ কালার।
আগের বার একটা লাল কালার নিয়ে এসেছিলাম, এইবার এই কালারটা দারুণ কালারে আছে, একদম ফ্রেশলি মেনটেন গাড়ি আছে।
হুম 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 একদম ওকে ওকে।
দাম 1,99,000 টাকা,
দাম 13-র গাড়ি 13,000 চলা, বাট 1,99,000 টাকা গাড়ির দাম।
99,000 গাড়ির দাম।
আচ্ছা, 13,000 চলা কিভাবে হতে পারে একটু দেখানো যাবে তার জন্য,
একদম নিশ্চয়ই দেখানো যাবে, একদম দেখে নিন।
তাই তো নাকি? স্যার আমি খুলে দিচ্ছি, তুমি বন্নেট তোলো,
আচ্ছা মনে তো
তুমি বন্নেট তোলো কি আছে কন্ডিশন। বাট 13,000 চলা আমি প্র্যাকটিক্যাল দেখাতে চাই,
একদম সব দেখাবে, একদম ওপেন থাকবে সবার সামনে,
সর্বকিছুই দেখাবো, ওপেন থাকবে। ও ভাই কত সুন্দর ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, 13-র গাড়ি 13,000 চলা, এটা হলো ব্রায়োর ইঞ্জিন, পাবেন না সব জায়গায়,
একদম চলা ইঞ্জিন। সবথেকে বড় কথা এই যে হন্ডা আইভিটেক ইঞ্জিন, রাস্তায় খুলে দাঁড়াতে হবে না, দারুণ।
হাইওয়েটেক ইঞ্জিন, মাইলেজ একদম, মাইলেজটা খুব দারুণ মাইলেজ লাভে যাবে।
আমেজও ইঞ্জিন ইউজ হয়, এই ইঞ্জিন ইউজ হয়
আমি যে এই ইঞ্জিনটা ইউজ হয়। এবং টায়ার কন্ডিশন দেখান কত সুন্দর।
একদম
আচ্ছা, সঙ্গে সঙ্গে ভিতরের কন্ডিশনটা একবার দেখাতে বলবো, ক্যামেরাম্যানকে বলবো একটু ভিতরের কন্ডিশনটা দেখান।
একদম।
13-র গাড়ি 13,000 চলা, এখানে একটু ফলো করলে বুঝতে পারবে 13,000 চলা কিন্তু এখানে আপনারা বুঝতেই পারছেন। দেখেন প্র্যাকটিক্যাল দেখেন জিনিস, এবং ফুল পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গায় কোনো সিট কভার ফাটা ফুটি দাগ ডান কিচ্ছু নেই। অভিপ্রায়
ওবি ব্রায়ো, হন্ডা ব্রায়ো, দেখুন ব্রায়ো এস, আবার স্টেপনি দেখুন,
পিছনটা একবার দেখান কত সুন্দর, ব্রায়ো আবার WB 26
হ্যাঁ 26 S 27 28 না
27 28, কত সুন্দর। আরো একটি জিনিস আমি আজ অব্দি কোনোদিন দেখাইনি, এই যে সাইলেন্সার যেখান দিয়ে ধোঁয়া বার হয়, এর কালারটা কিন্তু এখনো নড়েনি।
ধোঁয়া বেরোয়, এক্সস্ট না,
ক্যামেরাম্যান একটু কাছে এসো, না কাছে আসলে কিন্তু এটা ভালোভাবে বোঝা যাবে না।
কারণ আনইউজড গাড়ি, কার্বন নেই, চলেই নি তো গাড়ি, প্রমাণ
দেখেন ভিতরটা, এটাই হলো তার প্রমাণ। নতুনের মতো গাড়ি কিনবেন, বাট দামটা হাফেরও প্রচুর কম।
একদম।
তার জন্য আসতে হবে কোথায়?
টার্গেট মোটরসে, Behala Parnasree 491 B, Behala Parnasree Kolkata 60 B,
কোথায়? 491/B, Behala Parnasree.
Target Motors Kolkata 60,
Okay, আচ্ছা এটা 199, এটা লোন অ্যাভেলেবেল আরামসে।
199 করে দেবো, আরামসে করে দেবো, করে দেবো।
ওকে, আচ্ছা তারপরে গাড়িটা টাটা নেক্সন,
টাটা নেক্সন অটোমেটিক ভ্যারিয়েন্টে আছে, পেট্রোল ভার্সন আছে, গাড়ি আছে হচ্ছে আপনার 18-র গাড়ি আছে, 18-র গাড়ি আছে, অটোমেটিক ভার্সনে আছে, 28 ট্যাক্সে আছে, ফার্স্ট ওনারে আছে, ফার্স্ট ওনার, ডুয়াল টোন।
18-র গাড়ি, 28, ফার্স্ট ওনার, সঙ্গে ডুয়েল টোন,
আর কালারটা দেখতে পাচ্ছেন একদম মিষ্টি, একদম মিষ্টি কালার, অরিজিনাল পেন্টে মেনটেন করা গাড়ি আছে।
খুব মিষ্টি কালার। প্রাইস
প্রাইস আছে 4,65,000।
নতুনের দাম কেমন একটা হতে পারে, 6 লাখ প্লাস
এইটা নতুন, এই মডেলটা নতুনের দাম হচ্ছে 28 লাখ, এই 8 লাখ, আপনার 8.5 লাখ, 8.5 লাখের কাছাকাছি, 8.5
সামথিং হবে, 8.5 লাখ। বাট আজকে আমরা দিচ্ছি অডিয়েন্সদের
4,65,000 টাকা। 65, 18।
4,65,000, 2018-র গাড়ি। এটা কোনো বেস মডেল নয়, অবি অটোমেটিক।
না না, এটা অটোমেটিক ভ্যারিয়েন্টে আছে, ওই জন্য
একবার টায়ার কন্ডিশন দেখান এবং ভিতরে কন্ডিশন দেখান যে এটা অটোমেটিক আছে
অটোমেটিকটা সুবিধা হয় খুব। প্রাইভেট ইউজ যারা করবে, এই গাড়ি তো আর ভাড়ায় খাটে না, প্রাইভেট ইউজ করবে, চালানো সব থেকে সুবিধা।
একদম। রবার গুলো দেখেন এখনো নতুনের মতো, বাট বলতে ভালো লাগে ভালো জিনিস। এবং এই যে আমি এখান থেকে সামনে আসবো, পিছনে যাবো, দেখেন এখনো নতুনের, এখনো পিনের আওয়াজ আছে।
এখন ঘাটে ক্লিপের আওয়াজ আছে একদম
এটাই তো বলে কি আনইউজ ভেরিয়েন্ট।
আনইউজড ভেরিতে।
সত্যি খুব ভালো লাগে। এবং এখানে অটোমেটিক আছে, যাদের অটোমেটিক গাড়ি চালাতে অসুবিধা হয় কিংবা চালায়নি কোনোদিন গাড়ি, তাদের জন্য কিন্তু খুব ভালো।
তাদের জন্য হুম হুম খুব সুবিধাজনক। তার মধ্যে আবার ড্রাইভিং মোড আছে দুখানা এই গাড়ির মধ্যে মোড আছে, ওই যে আপনার হাতের সামনেই আছে।
এতে ড্রাইভিং মোড আছে। আচ্ছা, এইখানে দুখানা আছে,
হ্যাঁ একদম
মানে আপনি কিভাবে কি হিসাবে চালাতে চান এখান থেকে আপনি চালাতে পারবেন।
একদম
গাড়ি সম্পর্কে কিন্তু বলতে খুব ভালো লাগছে আগে, তার কারণ খুব দারুণ দারুণ গাড়ি।
দারুণ লাগে। 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে আছে।
2018-র গাড়ি, 28 ট্যাক্স, চলা মাত্র
চলা এটা ধরে নিন আমরা 40 থেকে 45 হাজার চলা হবে।
40 থেকে 45 হাজার কিলোমিটার চলা, তাই তো?
চলা, হ্যাঁ।
এর এস্টিমেটার কেমন, ইয়ে কেমন আছে, ইঞ্জিন কেমন আছে একটু দেখানো যাক।
ইঞ্জিন
বাট এটা কিন্তু পরিষ্কার করা নেই, এই দেখেন ফুল ধুলো।
পরিষ্কার করা নেই,
বাট এখনো পুজোর
ধুলো আছে, দাগ আছে,
এসছে, পুজো চলে আসছে, পুজো গন্ধে আমাদের, গন্ধ আমাদের নাকে।
ব্যাটারি 22-এর আছে একদম।
এই সেই পুজোর গাড়িটা যখন নতুন কেনা হয়, পুজো দেওয়ার দাগ এখনো অবধি আছে, নতুন ব্যাটারি নতুনের মতো আছে, স্টিকার এখনো অবধি নড়েনি।
তার মার ব্যাটারি আছে না।
তো এত ভালো এত সুন্দর কন্ডিশন গাড়ি নিতে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তারপরেই আমাদের থাকছে অ্যামেজ 10/11/2020,
আমেজ, হন্ডা আমেজ 20 নভেম্বরের গাড়ি,
20 নভেম্বরের গাড়ি,
23,000 চলা, 23,000 চলা অনলি।
23,000 চলা। 20-র গাড়ি 25 ট্যাক্স, 23,000 চলা।
20-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, life time tax, 23,000 চলা।
20-র গাড়ি লাইফ 23,000 চলা। আমেজ
হন্ডা আমেজ নতুন ফেসে fourth generation, down payment 50,000 মাত্র,
down payment মাত্র দিয়ে আর নিয়ে যান 3 থেকে 4 দিনের ভিতরে।
আরামসে।
ফুল প্রাইস কত?
4,85,000 টাকা দিয়ে।
চলা কতটা আছে?
23,000, 23,000 চলা,
23,000 চলা। দেখানোর কিছু আছে এতে?
অরিজিনাল পেন্টে আছে, ফার্স্ট ওনারে আছে, মেনটেন গাড়ি আছে, ব্র্যান্ড নিউ সিট কভার দেওয়া আছে,
মেনটেন গাড়ি আছে। আচ্ছা আচ্ছা, তাই তো ব্র্যান্ড নিউ সিট কভার।
কেউ বসেনি, কেউ বসেনি।
চলে এসো ক্যামেরাম্যান, চলে এসো। ব্র্যান্ড নিউ সিট কভার দেখেন, কত সুন্দর ভিতরের লুক দেখেন। এবং এই গাড়িটারও চলা দেখবেন, এই গাড়িটারও চলা দেখেন, প্রমাণ এখান থেকেই পাওয়া যাবে। সর্বকিছু আজকে প্রমাণ সহ কাজ হবে। দেখেন রবার গুলো ফলো করেন, রবার গুলো ফলো করলে বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ এর মতো রবার।
খুব দারুণ, খুব পরিষ্কার, কোনো রকম সিট ফাটাফুটি কোনো জায়গায় কোনো কিছুই নেই, সর্বকিছু নিট অ্যান্ড ক্লিন। আসুন ভালো গাড়ি নিতে, যাদের অ্যামেজ গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, এত সুন্দর ভালো গাড়ি এবং টায়ারে দেখেন, বাট সুতো তো আছেই, সুতোর কথা ছেড়ে দেন, এখনো বুটি অব্দি, টায়ারে বুটি অব্দি কতটা আছে, বহুত ব্র্যান্ড নিউ টায়ার।
এগুলো ব্র্যান্ড নিউ টায়ার আছে, একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে।
মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান পুজোর আগে
নিয়ে যান পুজোর আগে, একদম প্রি পূজা সেলিব্রেশন অফার এগুলো।
একদম,
গাড়ি নেবেন, আরামসে ঘুরবেন ফ্যামিলিকে নিয়ে, আর কোনো কথা নেই আপনার।
আর কোনো কিছু বলার নেই। আচ্ছা, তারপরে একটু i10, আচ্ছা
তারপরে i10 আছে, budget কম আছে, জায়গা রাখার জন্য ছোট আছে, কিন্তু ভালো গাড়ি চাইছেন, হুন্ডাই i10 এর থেকে ভালো অপশন কিছু হবে না।
ওকে,
ওবি স্পোর্টস মডেলে আছে, স্পোর্টস মডেল আছে, মানে company fitted music system, AC, heater সবকিছু এর মধ্যে দেওয়া আছে।
স্পোর্টস মডেল,
অরিজিনাল পেন্টে আছে, ফার্স্ট ওনারে আছে, 13-র গাড়ি আছে, 13-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে।
13-র গাড়ি, ওকে, নিশ্চয়ই।
কততে দেবো?
কত?
1,99,000 দেবো, 199 দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
199, 195, ডান। 13-র গাড়ি
13-র গাড়ি 28 ট্যাক্স i10 195 দিলাম, 195।
195। কন্ডিশন কেমন হবে
মারাত্মক সুপার আনটাচ গাড়ি, তার সামনেই প্রমাণ আছে। ব্র্যান্ড নিউ সিট কভার থেকে আরম্ভ করে টায়ার কন্ডিশন থেকে আরম্ভ করে গাড়ির কন্ডিশন
গাড়ির কন্ডিশন সর্বকিছু কিন্তু,
একদম নতুনের মতো আছে। আপনার যে নিয়ে আসবেন, এসে চালাবে, নেবে, নিয়ে চলে যাবে, কোনো কথা আর বলবে না, কোনো কথা বলবে না।
আচ্ছা, কোনো কথা বলবে না একদম। আচ্ছা, তারপরে একটি 7 সিটার গাড়ি দেখাই,
7 seater, budget 7 seater
মানে যাদের বাজেট কম, আর্টিকা নেওয়ার ইচ্ছা বাট আর্টিকা নিতে পারছেন না।
একদম পাচ্ছে না। 7 সিটার, বাড়িতে লোক বেশি আছে, তাই জন্য হন্ডা মোবিলিও, আইভিটেক ইঞ্জিনে আছে, পেট্রোল ভ্যারিয়েন্টে আছে, আইভিটেক ইঞ্জিন, হন্ডা মানে আইভিটেক।
আচ্ছা বলেন, হন্ডা মোবিলিও হাইব্রিড ইঞ্জিন, क्या बात, একদম
16-র গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি আছে, life time tax, একদম লাইফ টাইম ট্যাক্স।
ওকে, life time tax, 7 seater Mobilio. আর প্রাইস কত?
প্রাইস 3,99,000 তো দেবো।
হ্যাঁ, 3,99,000 টাকায় 2016-র গাড়ি, life time tax, first owner,
Original paint,
original train একদম। গাড়ি কন্ডিশন কেমন হবে ক্যামেরাম্যান একবার দেখিয়ে দাও গাড়ি condition, tyre, সিট কভার, মিউজিক সিস্টেম, এসি.
আরামসে দেখিয়ে দিন, আরামসে দেখিয়ে দিন, সব কিছু, সব কিছু
আচ্ছা, পিছনের যারা বসে তাদের জন্য কি এসি আছে?
আছে, উপরেই এসি আছে, ফুল এসি, একদম একদম।
মানে ফুল আর্টিকার সিস্টেম আছে এটাই, অন্যান্য মোবিলে কিন্তু এই সিস্টেমটা নেই।
এটা মোবিলিও এস, এটা হচ্ছে একদম আপনার টপ মডেলের আছে মোবিলিও ওই সময়কার, হ্যাঁ
একদম টপ মডেল, একদম আর্টিকার মতো সেম টু সেম সিস্টেম আছে। অনেকে মোবিলও নিতে ভয় করে, তার কারণ পিছনে যারা বসে তাদের ওখানে এসি হয় না, বাট এটাই কিন্তু যারা পিছনে বসবে, আর এখান একদম।
সিস্টেম আছে, গরমের জন্য এসি আছে, আরামসে এসির হাওয়া খেতে পারবে।
আর এই যে জায়গাটা, স্পেসটা কিন্তু অনেকটাই বড়, সামনের থেকে নিয়ে অনেকটাই বড়।
হ্যাঁ, ওইখানে সিটও কিন্তু পিছনেই আছে, পিছিয়ে যদি হয়, হ্যাঁ
এই সিট তো পিছনে আছে, বাট এটা দেখলে বোঝাই যাবে যে কতটা, কিংবা এখানেও এসি আছে দেখেন।
একদম।
এখানে এসির স্পিড কম বেশি করতেই পারবেন, 1 2 3। ক্যামেরাম্যান একটু চলে এসো কাছে। এই দেখেন 1 2 3, আপনার যেমন ইচ্ছা তেমন আপনি এসিতে চালাতে পারবেন এবং এখান থেকেও ঘোরাতে পারবেন। যে পিছনে যাচ্ছে না, একটা নিচেই এখানে বসবে আর পিছনে যাবে, তাদের জন্য সিস্টেম সেম টু সেম আছে। তো আর্টিকার থেকেও অনেক কম বাজেটে Mobilio, but top model, তাই তো?
Top model একদম।
3 লাখ 99, life time tax.
99, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, Life time ট্যাক্সের গাড়ি।
গাড়ি কিনুন একবার, টেনশন কিনবেন না। পুজোয় ভাড়া খাটবেন, পুজোয় নিজের জন্য নেবেন, আপনাদের পরিবার বড় আছে তাদের জন্য মোবিলিও নিয়ে এসেছি, পুজোর আগেই কিনে নিয়ে যান। লোন করতে চাইলে লোনও অ্যাভেলেবেল, ক্যাশে কিনলে ক্যাশে অ্যাভেলেবেল, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গেই পাচ্ছেন।
একদম।
আচ্ছা, তারপরে বোলেরো,
বোলেরো
কত সালের?
19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনারে, ZLX model, ZLX model, ওই সময় টপ মডেল, ওই সময় top model.
ZLX model, ওই সময় টপ মডেল।
Tyre condition brand new. খালি যিনি নেবে বাড়িতে ফ্যামিলিকে বলুন ঘুরতে যাচ্ছি, ব্যাগ ফ্যাক প্যাক করুন, লাগেজ ক্যারিয়ার বসানো আছে, নিয়ে চলে যান।
क्या बात है, গাড়িটা তো ফুল সাজানোই আছে, সামনে দুটো
একদম সাজানো, বাম্পার থেকে ফগ ল্যাম্প থেকে সব এক্সট্রা ফিটিংস লাগানো, দুটো হর্ন লাগানো আছে গাড়ি,
নতুন হরেন লাগানো, এবং নিচেও ফগল্যাম্প আছে এবং এখানেও আছে।
ফগ ল্যাম্প আছে, আর এখানেও আছে।
মানে ঘুরতে যাচ্ছেন, রাস্তা তো এখন প্রচুর খারাপ বর্ষার সময়, বাট কোনো টেনশন নেই, একটি টাকাও এক্সট্রা খরচা করতে হবে না গাড়িতে।
হ্যাঁ, কোনো টেনশন নেই, খরচা করতে হবে না, একদম রেডি গাড়ি আছে।
2019-এর গাড়ি,
19-এর 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের বোলেরো, 6,49,000 টাকা, 6,49,000।
ওকে, 6,49,000-এ অন the টেবিলে
কিছু না কিছু করে দেবো, কম হবে, কিছু না কিছু করে দেবো।
কম হবে একদম। আর লোন কত টাকা অবধি হবে?
লোন এটা 50,000 দিন না,
50,000 দিলেই ওকে।
করে দেবো বাকিটা।
আচ্ছা, তার পাশে আর্টিকা
আর্টিগা, আর্টিগা মাইলেজের রাজা, ZDI plus, A plus, ডিজেল মার্কেটে নেই,
ZDI plus, মানে ডিজেল, একদম খুঁজলেও পাবেন এখন, একদম
খুচরো পাবেন না। ZDI diesel গাড়ি 7 সিটারে চাইছে, মাইলেজের রাজা, 22 থেকে 23 মাইলেজ চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
একদম চোখ বন্ধ করে। কত সালের?
17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার।
সুপার, চলা
চলা চলা আপনার এটা ধরে নিন আপনার ওই 50-এর মধ্যে হবে, মধ্যে হবে।
50-এর ভিতরে একদম। প্রাইস
প্রাইস এটা আছে 6,49,000,
6,49,000, বাট সেটাও দিতে হবে না, 49,000 ডাউন পেমেন্ট,
6,49,000। ডাউন পেমেন্ট করুন, বাকিটা তো ফাইন্যান্স করে দেবো 5 বছরের জন্য, 4 দিনের মধ্যে।
কোনো গল্প হবেই না।
নেই, হবে না।
আচ্ছা, তারপরে একটি marazzo, Obi top model, alloy wheel, push button start, Obi white colour, Obi doctor দিবেন।
মারাজো আছে, Obi একদম, Obi doctor driven.
क्या बात है,
Marazzo, Mahindra Marazzo আছে, গাড়িটা দারুণ কন্ডিশনে আছে, সিঙ্গেল হ্যান্ডেড ইউজ করা, পিন টু পিন মাহিন্দ্রা থেকে সার্ভিস হয়েছে, পিন টু পিন।
क्या बात,
ডাক্তারবাবু ধোয়ানোর জন্য এই গাড়িটা মাহিন্দ্রাতে নিয়ে যেত, বাইরে কোথাও হাত
মানে গাড়িটা সার্ভিস করতেও
সার্ভিস তো আলাদা, সার্ভিস তো মাহিন্দ্রাতেই হয়েছে, খালি ধোয়ানোর জন্য সেটাও মাহিন্দ্রা থেকে করিয়েছে ওয়ার্কশপে।
আচ্ছা আচ্ছা, সেটা ওয়ার্কশপ, क्या बात है।
গাড়িটা ফার্স্ট ওনারে আছে, অরিজিনাল পেন্টে আছে, 21-এর গাড়ি আছে, একদম কারেন্ট গাড়ি আছে, 21-এর গাড়ি আছে, 2030-এর ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, 30 সালের ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, মানে একদম tension free।
নিশ্চয়ই। 21-এর গাড়ি, কারেন্ট গাড়ি, 2030-এর ডিসেম্বর, tension free.
এখন একদম চোখ বন্ধ করে গাড়ি খালি চলবে, কোনো কথা হবে না।
ওকে, প্রাইস
মানে 7,99,000 দেবো, 7,99,000।
7,99,000। আচ্ছা, মারাজো অনেকে কিনতে ভয় করে, বড় গাড়ি, এই সিটার গাড়ি, মাইলেজ কত যাবে অনেকের হয়তো জানা নেই।
এইটা হাইওয়েতে এই গাড়িটা নিয়ে প্র্যাকটিক্যালি আমরা গেছি 19 থেকে 20 দিয়েছি এই গাড়িটা,
হাইওয়েতে 19 থেকে 20 মাইলেজ,
20 মাইলেজ আছে,
তো আমাদের লোকালের ভিতরে 15 থেকে 16 যাক, আরামসে যাবে।
16 যাবে, আরামসে যাবে, আরামসে যাবে। এটা যেমন সিটিতেও কম্প্যাক্ট, আপনার হাইওয়েতেও এটা সেরকম।
হুম হুম
গাড়িটাতে দেখলে মনে করবেন না যে পাওয়ার কম, ইঞ্জিনের জায়গা চলে, ইঞ্জিন মহেন্দ্রার ইঞ্জিন আছে, দেশীয় প্রযুক্তি, একদম
চলেন একবার বন্নেটটাই খোলেন, আমরা ইঞ্জিনেটাই প্র্যাকটিক্যাল ইঞ্জিনটাই দেখাই।
একদম।
নিশ্চয়ই। আচ্ছা, বন্নেটটা লাগে ছোট, বন্নেটটা দেখতে ছোট, বাট ওর ভিতরেই কিন্তু ইঞ্জিন ঢুকে গেছে, ওই জন্য ইঞ্জিনের জায়গাটা এর মারাজও অনেক বড়।
ছোট ইঞ্জিন ঢোকানো আছে, পুরো জায়গাটা ছোট কম
এই দেখেন সব থেকে বড় জিনিস, এখনো এর মার্কিনের দাগ দেখেন সমানে সমানে, মানে এই পাইপে এখন হাত লাগানো হয়নি।
না,
ছোট জিনিসটা ধরতে হয়, বড় জিনিসটা ছেড়েই দাও।
একদম ছেড়েই দেন
ইঞ্জিনের কাজ করানো হলে এগুলো কিন্তু খুলতেই হবে, বাট এগালে তখন মেলবে না, একদম এগুলো কিন্তু মেলবে না।
একদম। এই মার্কিং এর দাগগুলো এই দেখুন, এখানে মেলানো পুরো মার্কিং এর দাগ আছে, মিলবে না।
এবং পুজো দেওয়াই আছে, ব্যাটারিও খুব ভালো আছে, সিল টু সিল আছে, রবার অব্দি সেইভাবেই আছে।
একদম
2019-এর মারাজো, 21-এর মারাজো, আর চলা মাসে আছে মাত্র
21-এর মারাজো, 72,000 চলা, with service record, with service record, 7,99,000।
একদম। Price 6,99,000, 7,99,000। R down payment
Down payment এটার 50 দিন, 80 দিন, 90 দিন, যেটা আপনি ইচ্ছা।
আচ্ছা যেটা আপনাদের ইচ্ছা।
প্রোফাইল আছে, target motors video আপনার চ্যানেলে অনেকবার এসেছে, সবাই জেনেও গেছে যে সব থেকে কম ডাউন পেমেন্টে গাড়ি যদি নিতে হয় তাহলে target motors.
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই Target motors.
একদম ওয়াগনার খুবই নতুন ফেস, একদম নিউ শেপ, একদম top model, ZXi, ZXi, touch screen music system, brand new seat cover, steering control, সব কিছু আছে এর মধ্যে।
আচ্ছা, হোয়াইট কালার, হ্যাঁ, নিউ শেপ, একদম টপ মডেল, ZXi, 27/8/2021 19-এর।
19-এর
বাট এই গাড়িটাই একটি ফিচার্স আছে, আপনি কিভাবে চালাচ্ছেন, আপনার মাইলেজ কেমন দিচ্ছে, গাড়ি কিন্তু আপনাকে বলে দেবে, রেঞ্জ দেখিয়ে দেবে যে আপনি এইভাবে চালাচ্ছেন আপনার 16 যাচ্ছে, বাট আপনি এইভাবে চালালে আপনি 18 পাবেন,
রেঞ্জ দেখিয়ে দেবে, রেঞ্জ দেখিয়ে দেবে একদম। 19-এর গাড়ি আছে, 29 ট্যাক্স আছে, ZXi first owner, original paint, আবার সাদা কালারে আছে, খুবই সাদা colour, brand new seat cover থেকে আরম্ভ করে সবকিছু আছে।
29। ওকে, ওবি সাদা কালারে একদম
এইবার 19-এর গাড়ি হলে কি হবে, 20,000 চলা আছে।
চলা। 19-এর গাড়ি হলে কি হয়, 20,000 চলা, ডাউন পেমেন্ট।
এইবার ডাউন পেমেন্ট আসছি, তার আগে একটা জিনিস বলে রাখি, এই ZXi এর সবাই দেখাবে 1 লিটার ইঞ্জিনে, এটা 1.2 ওয়াগনারে, যেটা মার্কেটে নেই।
আচ্ছা, এটা 1.2, क्या बात है, क्या बात है, মার্কেটে নেই।
ওই জন্য। আর প্রাইস, এটা যা প্রাইস দেবো 4,55,000, 4,55,000 দেবো, 50,000 দিন না আমার কিছু লাগবে না।
প্রাইস 4,55,000। আর ডাউন পেমেন্ট কত? 50,000। আর কিছুই বলার লাগবে না, ভালো জিনিসের কথা কম বলতে হয়।
একদম
আমার এটা খারাপ জিনিস না, আমার এটা ভালো জিনিস, ব্যাস, আর কোনো গল্প হবে না।
আসবে, দেখবে, নিয়ে চলে যাবে। যে চালাবে সে এমনি বুঝতে পারবে, সে নিয়ে এমনি চলে যাবে।
ওকে, আচ্ছা একটু ভার্না দেখাই, সিলভার কালার,
ভার না, সিলভার কালার, ডক্টরের গাড়ি, ডাক্তারের গাড়ি, ব্র্যান্ড নিউ সিট কভার, কেউ বসেনি, কেউ বসেনি, যে নেবে সে বসবে, সে বসবে ফার্স্ট, উনি আগে বসবে, তারপরে এই গাড়ি চলে যাবে, চলে যাবে
কেউ বসেনি, क्या बात है, যে নেবে সে বসবে, ব্র্যান্ড নিউ, তারপরেই গাড়ি চলে যাবে। ব্র্যান্ড নিউ সিট কভার মানে বার্নিং করাই আছে।
একদম। তারপরে হচ্ছে টাচস্ক্রিন মিউজিক সিস্টেম, অ্যান্ড্রয়েড ওয়ালা, ব্র্যান্ড নিউ টায়ার্স, ডাক্তারের গাড়ি, 1.6 SX, life time ট্যাক্সের গাড়ি, 16-র গাড়ি, life time tax, 1.6 SX, 4 lakh, 4 লাখ 25-এ দেবো, 4 লাখ 25-এ দেবো,
ওকে, 1.6 SX, 2000, life time tax, 1.6, price 4 lakh কত? 4,25,000। চলেন 4,20,000-তেই নিয়ে যান, আবার লোন করে নিয়ে যান, আবার লোন করে নিয়ে যান।
আবার লোন করিয়ে দেবো।
আচ্ছা, তারপরে grand i10,
Grand i10, grand i10, 17 ডিসেম্বরের গাড়ি, 17 ডিসেম্বর, 27শে ডিসেম্বর পর্যন্ত tax, owner, original paint.
একদম 17 ডিসেম্বর, 27শে ডিসেম্বর, first, আর বলতে হবে না, এই গাড়ি সিট কভার নতুন দেব, আমরা দেব, একদম বলতে হবে না তার জন্য, একদম
এই গাড়িতে যে নেবে ব্র্যান্ড নিউ সিট কভার করে দেবো আমরা, তো বলতে হবে না, পছন্দ করে দিলেন, যদি বলেন যে আপনার পছন্দ তাই করিয়ে দেবো, আপনি
তাই করে দেবো। মানে আপনি যেমন ডিজাইনের সিট কভার চান তেমনই আমরা দেব।
চান বলে দেবেন দেবো।
তো 2000,
17 ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে আছে, প্রাইস 3,65,000 টাকা, 3,65,000 দেবো,
ওকে, প্রাইস 3,65,000-এ। क्या बात, খুবই কম চলা, নতুনের মতো কন্ডিশন, বাট নতুন নয়, নামে একটি অনার হয়ে আছে, কম চলা, অরিজিনাল পিন, খুবই কম ডাউন পেমেন্ট, খুবই কম দাম।
হয়ে আছে।
নিতে হলে একবার আসতে হবে কোথায়? Target motors. Next থাকছে আমাদের Honda Amaze, একদম
Honda Amaze, Honda Amaze, 14 Amaze আছে, ব্র্যান্ড নিউ সিট কভার দেওয়া, কেউ বসেনি এখনো পর্যন্ত, একদম নতুনের মতো আছে,
14-র ব্র্যান্ড নিউ সিট কভার, এখনো একদম নতুনের মতো, নতুন টায়ারও আছে, একদম
নতুন টায়ারও আছে, একদম গাড়ির কন্ডিশন সেই আছে, একদম 40,000 চলার মধ্যে আমেজ আছে
সেই 14-র গাড়ি 40,000 চলা, brand new seat cover, price
চলা, brand new seat cover. প্রায় 14-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স আছে, first owner, original paint, price 2,49,000-এ দেবো, 2,49,000, 2,49,000 টাকায় দেবো
2,49,000 টাকায় অ্যামেজ।
হন্ডা আমেজ,
এ তো আজকে সুপার চ্যালেঞ্জিং হয়ে গেল একদম, কেউ পারবে না এই রেটে দিতে, এবং লোনও হয়ে যাবে।
একদম কেউ পারবে না এই দিন যে, একদম আরামসে লোন হয়ে যাবে।
ওকে, তারপরেই দেখাই করোলা Altis, super, একদম দারুণ গাড়ি,
Toyota Altis 0.8 litre engine, 8 litre engine.
1.8 but Mileage কেমন যেতে পারে?
মাইলেজ, এটা মাইলেজ যদি আপনার ধরে নিন 14 থেকে 15।
বাট তার কারণ এটা 1.8 নিশ্চয়ই অ্যালয় হুইলের সাথেই পাঁচখানা টায়ার অ্যালয় একদম।
8 লিটার ইঞ্জিন, ওই জন্য সাথে পাঁচখানা টায়ার অ্যালয়, স্টেপনির টায়ারটাও অ্যালয়।
2000
2016-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার।
ওকে, দাম?
দাম 4,99,000 টাকা।
তার কারণ অডিয়েন্সরা আগে দামটাই শুনতে চাই যে 14-র গাড়ি, 16-র গাড়ি, 26 tax, first owner, দামটা কন্ডিশন।
16-র গাড়ি, tax, first owner, 4,99,000, একদম ফ্ললেস মিন্ট।
তবে একটি জিনিস বলবো, 16-র গাড়ি বাট কোয়ালিটি, আপনারা একবার আসুন দেখুন।
99-তে।
4,99,000 টাকায় লোন তো অ্যাভেলেবেল আছেই আছে
20 লাখ টাকা দাম ছিল যখন বেরিয়েছিল নতুন, একদম সব শেষ।
নতুনের, বাট আজকে তো একেবারে সব শেষ, আর কিছুই নেই,
না, নতুনের দাম নিয়ে এখানে খেলা হয় না, এখানে দাম আমাদের থাকে।
হয় না। ওকে, Swift Dzire আর কালার
Dzire, একদম পুরো ময়ূর কালার, ময়ূর কালার।
ময়ূর কালার, খুব দারুণ কালার।
13-র গাড়ি, 28 ট্যাক্স, 13 28, ফার্স্ট ওনারে আছে, ব্র্যান্ড নিউ সিট কভার গাড়ির মধ্যে লাগানো আছে, ভিএক্সআই মডেল আছে।
13 28, ওকে, ভিএক্সআই, দাম
দাম যেটা দেবো সেটা কেউ পারবে না, 2,75,000 টাকায় দেবো।
2,75,000-এ,
2,75-এ Swift Dzire ভিএক্সআই দেবো, 13 28, 13-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স।
ওবি 13-র গাড়ি, ক্যা বাত হ্যায়, অসাধারণ প্রাইস। আচ্ছা, তারপরেই একটি থাকছে আমাদের ওয়াগনার, একদম ব্লু আই, ওকে,
সবার ফেভারিট ওয়াগনার, ব্লু আইওয়ালা ওয়াগনার, কোম্পানি ফিটের সিট কভার দেওয়া আছে, ভিএক্সআই মডেলে আছে, ফার্স্ট ওনারে আছে, টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন আছে গাড়ির।
একদম নিশ্চয়, ওকে,
এই গাড়িটা যেটা দাম থাকছে, 17 গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, 27 ফার্স্ট ওনার, দাম থাকছে 2,85,000, 2,85-তে।
17 27 ফার্স্ট, সবই 17-র গাড়ি,
17 ওয়াগনার
আমরা কোনো 14-15 দিচ্ছি না, 2017-র ওয়াগনার দিচ্ছি 2,85,000 টাকায়।
না গাড়ি
ওকে, আচ্ছা, তারপরেরটা কত সালের?
2,85,000 টাকা। এটা আরেকটা ওয়াগনার, ডক্টর ড্রিভেন আছে, ঠিক আছে, এটা 16-র গাড়ি আছে,
হুম হুম একদম। আচ্ছা, 16 এবং 17 দুটোই আছে, একদম
দুটোই আছে, 16-র গাড়ি আছে, কালার কম্বিনেশনের অপশনের জন্য এটাও ভিএক্সআই মডেল আছে, ব্র্যান্ড নিউ সিট কভার দেওয়া আছে, ফার্স্ট ওনারে আছে।
একদম একদম।
এটার দাম আছে হচ্ছে 2,75,000 টাকা, 2 লাখ টাকা।
2,75,000, 2,85,000, এক বছরের হেরফের আপনাদের ডিমান্ড।
হ্যাঁ,
এখানেই শেষ, এখানেই সবকিছু শেষ নয়, আপনারা আসুন, গাড়ি দেখুন, চালান, পছন্দ হলে অন the টেবিলে হয়ে যাবে নিশ্চয়ই।
একদম কিছু না কিছু হয়ে যাবে, একদম করে দেবো।